সম্মুখ দিয়ে যাবে, কবরবাসীকে সালাম দেবে। আপনারা যখন এখান থেকে যাবেন, আমি আসলাম, আমি এখন আপনাকে ঢুকলাম কবরবাসীদের এখান থেকে সালাম দিয়ে আপনার এখানে আসলাম। যখন আপনারা যাবেন কবরবাসীকে সালাম দেবেন, এইটুকু বলবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলিল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া বিল আসাল। এতক্ষণ আপনার মুখস্থ হবে না, অন্তত আসসালামু আলাইকুম ইয়া আহলিল কুবুর এই কথাটা বলবেন। সালাম দিয়া সুন্নত, উত্তর দিয়া ওয়াজিব। আমি সালাম দিলাম, কি করলাম? সুন্নত কাজ করলাম না ওয়াজিব কাজ করলাম? সুন্নত কাজ করলাম, ওয়াজিব। আল্লাহ নবী বলছেন, যখন তোমরা কবরবাসীদেরকে সালাম দেবে, কবরবাসীদের লাশ থাকে লাশ, রূহ থাকে দেহ থাকে দেহ, হাড্ডি থাকে হাড্ডি, হাড্ডি যদি নাও থাকে, সব যদি মাটিতে খেয়ে শেষ করে ফেলে, যখন সালাম দেবে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কবরবাসীদের রুহটাকে নিয়ে হাজির করে দিয়ে তোমাদের সালামের জবাব দিয়ে দেওয়া হবে। যখন জিয়ারত করবেন, যদি জায়গা থাকে, মা কিংবা বাপ, দাদা কিংবা দাদির পায়ের দিকে দাঁড়াবেন, পায়ের দিকে দাঁড়াবেন। কেন? মায়ের শরীর খারাপ যদি হয়, মাকে দেখতে যান, মায়ের মাথার গোড়ায় দাঁড়িয়ে থাকে, মা কেমন আছেন, মা কি চিনতে পারবে? কে বাবা? মাথার গোড়ায় কি বলবে না? আর পায়ের গোড়ায় শুয়ে শুয়ে দেখতো আমার বেটা এসে গেছে, আমার নাতিটা এসেছে, আমার পোতাটা এসেছে। কথা ঠিক না? ওই রকম দ্বারা যখন যদি জায়গা থাকে, মা বাপের পায়ের দিকে দাঁড়িয়ে জিয়ারত করবেন। জিয়ারত করা হচ্ছে সুন্নত, জিয়ারত করা সুন্নত। আল্লাহ নবী ঘরে শুয়ে আছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা শুয়ে আছেন, গভীর রাত্রে নবীকে দেখতে পাই না। আম্মা জান ছুটোছুটি শুরু করে দিয়ে, কোথায় গেল হুজুর? আরে আমার পাশে শুয়েছিল, কোথায় গেল? খোঁজাখুঁজি করতে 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 আম্মা জান বাইরে বেরিয়ে পড়েছে, রাত্রিরে বাইরে বেরিয়ে পড়েছে। দেখছেন কোথায় গেল? ওই দেখছেন জান্নাতুল বাকি গোরস্থানে গিয়ে রাতের বেলা আমাদের নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে জিয়ারত করছেন। বুঝতে পেরেছো বাপ? মাঝে মাঝে একটু জিয়ারত করবে। কিরম ভাবে করবেন জিয়ারত? সালাম দেবেন, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন, তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ে নিয়ে তিনবার আলহামদুলিল্লাহ শরীফ পড়বেন, 10 বার কুলহুয়াল্লাহ শরীফ পড়বেন, 11 বার দরুদ শরীফ পড়বেন। এবারে আপনি যদি আরো কিছু জানেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে পারবেন, অসুবিধে নাই। যদি আপনি এত কিছু নাও জানেন, অন্তত আল্লাহ নবী বলছেন তুমি কবরবাসীদের কাছে গিয়ে অন্তত 10 বার সূরা ইখলাসটা পড়ো।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ নবী বলছেন কমসে কম তোমরা 10 বার সূরা ইখলাসটা পড়ো। আল্লাহ নবী বলছেন যখন তোমাদের সূরা ইখলাসটা পড়া শেষ হয়ে যাবে, যত কবরবাসীরা শুয়ে আছে তাদের রুহে মাগফিরাতের উদ্দেশ্যে সব রেসানি করো, ইসালে সব করো। আল্লাহ নবী আল্লাহ রাসূল বলেন ওই সূরা ইখলাস 10 বারটা পড়া হয়ে গেলে যখন সব রেসানি করবে, যত কবরবাসীরা শুয়ে আছেন আল্লাহ পাক সমস্ত কবরবাসীদের কবরে বন্টন বন্টন করে সব পৌঁছে দেবে। আল্লাহ যেন কবুল করেন, সকলে বলুন আমিন। দোয়া করবেন, আমিও দোয়া করছি আল্লাহ যেন আপনার আমাদের সকলকে আল্লাহ কবুল করেন। মুজাদ্দিদ জামান হুজুরের সিলসিলার ভিতরে আল্লাহ যেন আমাদের সকলকে কায়েম রাখেন, সকলে বলুন আমিন। সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে 3 বার আলহামদুলিল্লাহ শরীফ, 10 বার কুল শরীফ, 11 বার দরুদ শরীফ পড়ুন, আল্লাহর কাছে দোয়া চাওয়া হবে।
খানা খাওয়ার দোয়া। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ। এই দোয়াটা পড়ে আপনি খানা খাওয়া শুরু করবেন, আল্লাহ হয়তো আপনার বরকত দেবেন এবং রহমত দান করবে। আল্লাহ আমাদের এই আমলটা করার তৌফিক দান করুন, আমিন।